নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে তোমাদেরকে Vlookup সঙ্গে iferror এবং তার সঙ্গে অ্যারে ফাংশনের একটি দারুণ ট্রিক্স দেখাবো। তো চলো তোমাদেরকে প্র্যাকটিক্যাল শুরু করার আগে থিওরিটা ভালো করে বুঝিয়ে দিই। দেখো এখানে একটা আমার মেন টেবিল রয়েছে যেখানে কিছু আইটেম, প্রাইস, ইউনিট এবং অ্যামাউন্ট রয়েছে এবং এখানে কিছু স্টক রয়েছে, অর্থাৎ আইটেমের স্টক রয়েছে। এই আইটেম যদি আমি এখানে দেখি পেন ড্রাইভ কিন্তু এখানে নো স্টক শো করছে এবং এটা কিন্তু অটো প্রসেসে শো করছে। যেমন এখানে কিন্তু পেন ড্রাইভের কোনো স্টক নেই, কিন্তু আমি যদি এখানে ইউপিএস দিই, সাপোজ এখানে দিলাম ইউপিএস এবং এন্টার মারলেই দেখতে পাচ্ছ ইউপিএস এর যে পুরো প্রাইস ডিটেলসটাই কিন্তু এখানে সার্চ হয়ে বেরিয়ে আসছে। এটা Vlookup সাহায্যে আমরা সহজেই করতে পারি। কিন্তু এখানে iferror ব্যবহার করার জন্য কি হচ্ছে, যে স্টকটা আমার এই আইটেমের ভেতরে নেই, এখানে যদি আমি ব্ল্যাঙ্কও দিই, অর্থাৎ এটাকে ডিলিট করে এন্টার মারলেও দেখতে পাচ্ছ নো স্টক শো করছে, অর্থাৎ এখানে তোমার কোনো স্টক নেই। এটা কি করে করলাম এবং তিনখানা সেলে কি করে একসঙ্গে নো স্টক আসছে এটাই তোমাদেরকে দেখাবো। এর জন্য আমরা অ্যারে ফাংশন ব্যবহার করব, সঙ্গে if এররের কাজ দেখাবো। তো চলো, তো আমার যেহেতু ফর্মুলাগুলো এখানে লেখা আছে তো এগুলোকে আমি ডিলিট করে নিলাম। অ্যারের ব্যবহারের জন্য আমি কি করব, পুরো তিনখানা সেলকে একসঙ্গে সিলেক্ট করে নেব, তারপরে আমি ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পরে আমি কি করব, iferror ফাংশনটাকে ব্যবহার করব। iferror ফাংশনটাকে কেন ব্যবহার করছি, কারণ iferrorfunction ব্যবহার করে আমি কিন্তু নো স্টক কথাটি উল্লেখ করব। তার জন্য কি করলাম, iferror ফাংশনকে কল করে ফার্স্ট ব্র্যাকেট শুরু করলাম। এখানে প্রথমেই কিন্তু আমার সিনট্যাক্স দেখাচ্ছে if এররের, প্রথমে চেয়েছে ভ্যালু, এখানে পুরো ভ্যালুর ভেতরেই কিন্তু vlookup ফাংশনটা আমি ইউজ করব। অর্থাৎ ভ্যালুর ভেতরে আমি কি করলাম, vlookup ফাংশনকে কল করলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। vlookup অনেকেই জানো, তবুও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। vlookup প্রথম কি আছে, লুকআপ ভ্যালু, মানে যে ডেটা অনুযায়ী ডেটাটাকে সার্চ করবে, অর্থাৎ এই আইটেমের ঘরে যেই আইটেমটাকে আমি টাইপ করব সেই আইটেমের পুরো প্রাইস, ইউনিট, অ্যামাউন্ট সেখানে কিন্তু সার্চ করে বের করে দেবে। তাহলে আমি এই আইটেমের সেলটাকে লুকআপ ভ্যালু হিসেবে ইউজ করলাম, এরপর কমা দিলাম। এবারে টেবিল অ্যারে চেয়েছে, মানে এই যে আইটেমটা সার্চ করবে কোন টেবিল থেকে, এই যে মেন টেবিল থেকে। তাহলে আমি কি করবো, পুরো মেন টেবিলের পুরো ডেটাটাকে সিলেক্ট করে নেবো। অবশ্যই খেয়াল রাখতে হবে আইটেমটা যেন সব থেকে বাম দিকে থাকে। ওকে, আমার দেখো আইটেমটা সবার একদম বাম দিকে আছে, তাহলে পুরো ডেটাটাকে আমি পুরো টেবিলটাকে সিলেক্ট করে নিলাম এবং কমা দিলাম। কমা দেওয়ার পর কলাম ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ আমি এখান থেকে প্রাইস, ইউনিট, অ্যামাউন্ট তিনটাই চাইছি, তাহলে এখানে আমাকে আর্লি ব্র্যাকেট শুরু করতে হবে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট। তারপরে প্রাইস কত নম্বরের কলামে আছে, 2, ইউনিট আছে 3, অ্যামাউন্ট আছে 4, তাহলে আমাকে 2 কমা দিতে হবে, তারপরে 3, তারপরে কমা দিয়ে 4 প্রেস করতে হবে এবং আর্লি ব্র্যাকেট শেষ করতে হবে। এরপরে আবার কমা দিতে হবে। এরপরে চেয়েছে অ্যাপ্রক্সিমেট ম্যাচ না এক্সাক্ট ম্যাচ। আমার এক্সাক্ট ম্যাচের জন্য 0 কে কল করতে হবে। আমি যদি জুম করে তোমাদেরকে দেখাই, দেখো অ্যাপ্রক্সিমেটের জন্য ট্রু এবং এক্সাক্ট ম্যাচের জন্য ফলস ভ্যালুকে কল করতে হবে। তাহলে আমি কি করব, এক্সাক্ট ম্যাচকে নিয়ে নেবো। তাহলে এক্সাক্ট ম্যাচের জন্য আমি ফলস টাইপ করতে পারি বা এর উপর ক্লিক করতে পারি অথবা জিরোকেও প্রেস করতে পারি। আমি ব্র্যাকেট শেষ করলাম। এরপরে if error কাজ এবার শুরু করব। মানে vlookup কাজ তো আমার ডেটাটাকে সার্চ করে বের করে আনবে, কিন্তু যদি vlookup না ম্যাচিং করে, অর্থাৎ যদি আইটেম যদি না ম্যাচ করে, তাহলে if error কি করবে, এখানে নো স্টকটা ইউজ করবে। অর্থাৎ কমা দিয়ে আমি এবার ভ্যালু অফ অ্যারেতে চলে যাবো। দেখো এখানে দেখো ভ্যালু অফ অ্যারে শো করেছে, অর্থাৎ ভ্যালুর ভেতরে আমি তো vlookup দিয়ে দিয়েছি, আর ভ্যালু অফ অ্যারের ভিতর কি দেবো, এখানে কমা দিয়ে ডবল কোটেশনের ভিতরে দিয়ে দেবো no stock. Okay, double quotation শেষ করব এবং ব্র্যাকেট শেষ করব, জাস্ট এইটুকু। আমি যদি আরেকবার তোমাদেরকে বুঝিয়ে দিই ইফ এররের কাজ কি। ইফ এররের কাজ হচ্ছে প্রথমত যদি আমার আইটেম যদি ম্যাচিং করে, vlookup যদি ম্যাচ করে তাহলে vlookup রেজাল্ট দেখাবে। যদি vlookup না ম্যাচ করে if error তখন কি করবে, এই নো স্টককে শো করিয়ে দিবে। এবার তুমি যদি if error না ইউজ করো তাহলে এনএ শো করবে, আর if error use করার জন্য তার পরিবর্তে নো স্টক ইউজ করবে। এবার আমার নো স্টকটা কিন্তু তিনখানা সেলে ইউজ করাতে হবে, তার জন্য এখানে তোমাকে কিবোর্ড থেকে CTRL এর সঙ্গে শিফট প্রেস করে এন্টার প্রেস করতে হবে, এটা মনে রাখতে হবে। CTRL এর সঙ্গে শিফট প্রেস করে এন্টার প্রেস করতে হবে। দেখো নো স্টক শো করছে, অর্থাৎ এখানে কিছু নেই বলে নো স্টক শো করছে। এবার আমি এখানে টাইপ করলাম মাউস, MOUSE, এবং এন্টার মারলেই দেখতে পাচ্ছ মাউসের কিন্তু আমার আইটেমগুলো শো করছে। আবার যদি এখানে আমি সাপোজ অন্য কোনো, সাপোজ আমি দিলাম বুক, BOOK, বুক নিশ্চয়ই এই আইটেমগুলোর মধ্যে নেই, তাহলে নো স্টক শো করার কথা, তাহলে এন্টার মারলেই দেখো নো স্টক কিন্তু সহজেই শো করছে। তো আশা করছি এই ছোট্ট ভিডিও থেকে তোমরা আজকে নতুন কিছু শিখতে পারলে এবং if এর দারুণ একটি কাজ শিখতে পারলে, সঙ্গে vlookup শিখতে পারলে এবং অ্যারের কাজটা তোমরা সহজেই বুঝতে পারলে। তো আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা উপকৃত হয়েছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। বাই।